শুক্রবার ফালাকাটা ব্লকে জটেশ্বর হেদায়েতনগর সমতা কেন্দ্রের সাতাশতম প্রতিষ্ঠা দিবস বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হলো। এদিন সকালে প্রভাত ফেরি ও পতাকা উত্তোলন এবং ডাক্তার বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন যুগ্ম সচিব ডক্টর অমল কান্তি রায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর গিরীন্দ্র নারায়ণ রায়, জলপাইগুড়ির বিশিষ্ট সমাজকর্মী অমল রায়, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জীবন কুমার পাল, বিশিষ্ট কবি জগদীশ আশোয়ার, সমতা কেন্দ্রের সম্পাদক করুণাকান্ত রায়, প্রতিষ্ঠা দিবস উদযাপন কমিটির সম্পাদক অনিমেষ রায় প্রমুখ। জানা গিয়েছে, এদিন দুপুরে সমতাবাদী যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শ নিয়ে একটি বিশেষ আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় সমতা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এছাড়া কোচবিহার জেলার তুফানগঞ্জের বাসিনার ডাকুয়ার কুষাণ যাত্রাপালা অনুষ্ঠিত হবে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে সমতা কেন্দ্রের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। আমরা সমতা কেন্দ্রের জন্মলগ্ন থেকেই এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করে আসছি এবং সকাল সাতটায় প্রভাত ফেরির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়। সকাল নয়টায় আমাদের আজকে বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করা হয়।
অনুষ্ঠিত হয়ে গেল সমতা কেন্দ্র পরিচালিত সমতা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
বি আর আম্বেদকরের আজকে মৃত্যু দিবস এবং এই বি আর আম্বেদকরের মৃত্যু দিবস এবং বাবরি মসজিদ ধ্বংসের দিবসেই আমাদের এই সমতা কেন্দ্র প্রতিষ্ঠিত হয়।
এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করবে, তোমাদেরকে এই মঞ্চে সন্ধ্যা সাত ঘটিকায় পুরস্কৃত করা হবে।
এর পরবর্তী অনুষ্ঠান হচ্ছে বিদ্যালয়ের আবৃত্তি প্রতিযোগিতা চলছে এখন, এবং এরপরে আমরা প্রতি বছরের ন্যায় আমরা একটি বিষয়ের উপরে আমরা আলোচনা চক্র রাখি।
এখন মঞ্চে অনুষ্ঠিত হবে
এবারের বিষয়
এক বিশেষ আলোচনা চক্র, বিষয় সমতাবাদী যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শ।
যুগল সমতাবাদী যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শ এবং যুগল কিশোর রায়বীর এই সমতা কেন্দ্রের প্রতিষ্ঠাতা সভাপতি এবং তিনি সমাজবাদী জনপরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তিনি গত ছয়ই নভেম্বর দুই হাজার সাত সালে প্রয়াত হন। তার যে দর্শন বিভিন্ন বিষয়ের উপরে, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা চক্র হবে। এখানে উপস্থিত থাকবেন আলোচনাতে ডক্টর অমল কান্তি রায়, প্রাক্তন যুগ্ম সচিব পশ্চিমবঙ্গ সরকার, ডক্টর গিরীন্দ্র নারায়ণ রায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক, অমল রায়, বিশিষ্ট সমাজসেবী জলপাইগুড়ি, বিশিষ্ট সমাজসেবী পাশারুল আলম ইসলামপুর, প্রাক্তন প্রধান শিক্ষক জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের শ্রী জীবন কুমার পাল, জগদীশ আসোয়ার কবি সাহিত্যিক এবং আবুল হোসেন বিশিষ্ট সমাজকর্মী। এনারা যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শের উপরে আলোচনা করবেন এবং সন্ধ্যায় একটি হারিয়ে যাওয়া উত্তরবঙ্গের একটি কৃষ্টি কুষাণ যাত্রাপালা অনুষ্ঠিত হবে। এটুকুই আমাদের আজকে কর্মসূচি। আমার নাম শ্রী করুণাকান্ত রায়, সম্পাদক, সমতা কেন্দ্র।
দেখেন, আজকে হচ্ছে ছয়ই ডিসেম্বর, সমতা কেন্দ্রের প্রতিষ্ঠা দিবস। এই প্রতি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছরই আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করি। অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে আমরা উদযাপন করি। এবারও তার ব্যতিক্রম নয়। আমাদের এই অনুষ্ঠানের মধ্যে বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান বলতে বলবো যেটা যেটা সমতা কেন্দ্রের ভাবনায়, যুগল কৃষ্ণের ভাবনায় যেটা করা হয়, যে এতদ অঞ্চলের মানুষকে নিয়ে একটা সেমিনার করা। প্রতি বছর আমরা যেমন গত বছর হচ্ছে জাতিভিত্তিক জনগণনা, এটার উপর একটা আলোচনা করেছি, সেখানে বিশিষ্ট বিজ্ঞজনরা, বুদ্ধিজীবীরা উপস্থিত ছিলেন। এবারও তার ব্যতিক্রম রাখিনি। এবার আমরা যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শর উপরে একটা আলোচনা রাখছি। বিশিষ্ট বেশি ব্যক্তিবর্গ এবং বুদ্ধিজীবীরা এই আলোচনায় অংশগ্রহণ করবেন এবং এখানকার এই এতদ অঞ্চলের মানুষকে সেই আলোচনায় অংশগ্রহণ করার জন্য এবং আলোচনা শোনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি। এটা একটা আকর্ষণীয় অনুষ্ঠান, আমরা প্রতি বছর রাখি, এবছর রাখছি। আর সবশেষে যেটা আজকে সন্ধ্যায় অনুষ্ঠিত হবে, যুগল কিশোর রায়বীরের প্রতিষ্ঠিত সমতা কেন্দ্র দ্বারা পরিচালিত সমতা বিদ্যালয় এখানে বিদ্যমান। এখানে কিছু ছাত্রছাত্রী পড়াশোনা করে। এই ছাত্রছাত্রীদের মান এবং তাদের প্রতিভাকে উস্কে দেওয়ার জন্য প্রতি বছরের নাচ গান অনুষ্ঠান হয়। এবার সেটা সন্ধ্যা ছয়টার সময় অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানের পরে উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া কৃষ্টি, বলবো সংস্কৃতি, যেটা যুগল রায়বীরের ভাবনায় ছিল, সমতা কেন্দ্রের ভাবনাতেও আছে, তার মতাদর্শ অনুযায়ী আমরা চলছি। সেই ভাবনা অনুযায়ী যে হারিয়ে যাওয়া কৃষ্টি এবং সংস্কৃতি, বিশেষ করে উত্তরবঙ্গের, উদাহরণস্বরূপ বলা যাবে চরচুন্নির গান, বিষহরা গান, সত্যপীরের গান, কুষাণ যাত্রাপালা, এগুলো তো এখন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এদের জন্য একটা পরিবেশ দরকার, এদের জন্য একটা মঞ্চ দরকার, এদের জন্য সেরকম শ্রোতার দরকার, উদ্যোক্তার দরকার। সেই কাজটা আমরা আপ্রাণ চালিয়ে যাচ্ছি। গত বছর সত্যপীরের গান এখানে অনুষ্ঠিত হয়েছিল, আমরা সাড়া পেয়েছিলাম, এতদ অঞ্চলের মানুষ এসেছিল, তাদের সহযোগিতা পেয়েছিলাম, তাদের সবার উপস্থিতিতে অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছিল, সফলতা পেয়েছিল। এবার আমরা রেখেছি তুফানগঞ্জের, আপনারা জানেন হয়তো তুফানগঞ্জের কুচবিহার তুফানগঞ্জের বাসীনাথ ডাকুয়ার এবার কুষাণ যাত্রাপালা হবে। উনি কুষাণ গান গাইবেন, তারপরে হচ্ছে তার লোকনাট্য একটা মানে ইয়ে আছে সেটা করবেন এবং সবশেষে তিনি একটা যাত্রাপালাও করবেন। সেই যাত্রাপালা এতদ অঞ্চলের, বিশেষ করে উত্তরবঙ্গের, গোটা ভারতবর্ষের বলা যাবে যে যেটা যে সংস্কৃতিটা হারিয়ে যাচ্ছে, যার উপর নজর অনেকের নেই, সেই দৃষ্টিটা আমরা রেখেছি সমতা কেন্দ্রের পক্ষ থেকে। এখন আমরা বলতে চাই, আমাদের ভাবনাটাকেও প্রকাশ করতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, যে আমরা বলতে চাই মানুষকে যে আমরা এই চেষ্টাটুকু রাখছি এবং আপনাদের সকলের সহযোগিতায় যেন আমরা সফল হই, সেই আশাটুকু আমরা রাখছি আর কি সমতা কেন্দ্রের পক্ষ থেকে।
আপনাদের একদিনেরই প্রোগ্রাম রয়েছে।
আমাদের একদিনের প্রোগ্রাম, এবছর একদিনের প্রোগ্রাম, গত বছর দুই দুই দিন হয়েছিল।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে অনিমেষ রায়। আমি এবছরের যে সমতা কেন্দ্রের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হচ্ছে সেই উদযাপন কমিটির সম্পাদক।